ফুলকপি নাও, আর আর শুক্তো যদি খাও মাম তাহলে হচ্ছে একটা উচ্ছে, এই উচ্ছে নেবে।
এরকম সাইজ দেখে দেবো, এ দেশি কপি খেতে টেস্ট ভালো।
এত ছোট ছোট
কত দাম নিবি ও?
এ পাঁচটা কুড়ি টাকা।
বাহ সুন্দর দেখতে তো।
বেশি বেশি দাম বলছিস তো।
তো মাম ওদিকে আমাদের এখন নেওয়া হবে সবজি।
এই আজকের সব মালের দাম বেশি, কিছু করার নেই। এই আজকে
তাহলে আজকে
আর এই যে সবজি দাদা, সবজি দাদার কাছ থেকে আমরা বেশিরভাগ সবজি নেওয়া হয় আমাদের।
পোকা বেগুন নিয়ে আসলাম, পোকা বেগুন দেখো না, কালো বেগুন মানে পঁয়ত্রিশ টাকা আটত্রিশ টাকা মতো দাম বলছে, নিয়ে এসে চল্লিশ টাকা দেখি না। এই দেশি মাল খাও, দেশি মাল খাও আর টেস্ট পাবো পরে। কেন পয়সা এই কুড়ি টাকায় দাও,
আর পালং শাক নেবো একটু করবি?
হ্যাঁ যা নেবে তাই।
পালং শাকটা কত করে?
তিন আটি দশ টাকা।
আটির সাইজটা
কি বল বল, একটু বড় হয়ে
তোকে বলেছি রে, তুই আর কি করবি, তোর আর কিছু করার
সেম দিন খাবার না,
পালং শাকের সাথে সব সবজি আছে বাড়ি, সবজি আর তাহলে নিতে হবে না, এমনি শাক নাও।
আর
তিনটে থাক। হ্যাঁ
মামা লঙ্কা আছে, ওই ঝাল লঙ্কাগুলো আলাদা কি নেবে নাকি ওইগুলোই তাহলে তরকারিতে দেবো?
সব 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 ও নষ্ট হয়ে যাচ্ছে রান্না না।
তাহলে ঠিক আছে, তাহলে কদিন পরে নেবো।
আর কি নিবি বল?
গাজর টাজর লাগবে না,
না গাজর আছে, হ্যাঁ গাজর আছে, গাজর শিম ওসবগুলো আছে,
সব আছে। মটর নিলে তো মেয়ে সব আর।
মটরও আছে, মটর তারপরে তোমার বিনস আছে, ওই জন্য ওগুলো আর কিছু বলছি না।
আচ্ছা এই দুটো তাহলে কুড়ি টাকা আর দশ টাকা তিরিশ টাকা।
হ্যাঁ
তিরিশ টাকা।
লঙ্কা কতটা আছে?
একটা বাঁধাকপি নিয়ে রাখতে পারো।
ভালো ভালো ভারী ভারী আছে, একটা হবে তো?
হ্যাঁ বাঁধাকপিগুলোও ভালো।
হ্যাঁ
তো আমাদের এই পালং শাক নেওয়া হলো, আর এই যে বাঁধাকপি নেওয়া হচ্ছে, দেখা যাক কতটা হয়েছে। আলু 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 আছে, দাঁড়াও আলুটা দেখে আসি। তিন রকম নিতে বললো, ঠিক আছে তোমার ঝুড়িটা দাও, আমি দিয়ে যাচ্ছি।
হ্যাঁ তিন টাকা। হ্যাঁ এটা ধরে যাও, পড়ে যাও না।
হুম ঠিক আছে, আমি ধরে নিয়েছি। তো দাদা এই যে টাকার জন্য দাঁড়িয়ে আছে, মামকে দিয়ে টাকা দিচ্ছে। আর আমি এদিকে এই যে সবজিগুলো হচ্ছে বাইরের ভিতরে নিয়ে গেলাম, এই যে মাম টাকা দিচ্ছে। তো এদিকে এই যে নিয়েছি ঝুড়ি, আর মাম কাটবে সবজি। মাম এই যে ঝুড়ি, ঠিক আছে। গুড মর্নিং বন্ধুরা, তো আমার নতুন আবার একটা ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো এখন এখন বাজে সকাল সাড়ে সাতটা, এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তো আসলে আজকে সকাল থেকে অনেক রান্নাবান্না, কারণ মা বাপি বাড়ি ছিল না, মা বাপি বাড়ি আসছে। তো আজকে হচ্ছে রবিবার, আর আজকে অন্যদিন মামের ছুটি থাকে, তো আজকে আর মামের ছুটি নেই, মামের আজকে পালস পোলিও। তো পোলিওর জন্য মামকে বেরোতে হবে দশটার মধ্যে। আর ওদিকে বাপিরাও আসে, বাপি মা, তো বাপি মা গিয়েছিল কলকাতায়, ওখান থেকে আসছে। আর এসে ও তো ওনারা আবার খাবে, তার জন্য আবার রুটি তরকারি আর হচ্ছে দুরকম রান্না, আর হচ্ছে এখন মাছ ভাজা, তো ভাত বসাতে হবে। তো আজকে অনেক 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 রান্না, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো মাম ওদিকে মামকে সবজি কাটতে দিয়ে এলাম, আর দিদা হচ্ছে মাছ বার করে দিয়েছে ফ্রিজ থেকে, তো মাছগুলো ভাজা হবে। আর আমি করব এখন বাইরে ভাত, আগে ভাত বসাবো আমি, তো তার জন্য এই হাঁড়িটা এখনও মাজা হয়নি, হাঁড়িটা এখন মেজে নেবো। তো এই যে এদিকে এই যে বসিয়ে দিলাম হচ্ছে ভাত বাইরে, তো এবার বাইরে ভাতটা হতে থাক। আর কাঠের জাল তো সবসময় তো জাল ঠেলতে হবে না, তো তার জন্য আমি হচ্ছে মাঝে মাঝে সে ঠেলে দিয়ে যাবো জালটা, দুটো একটা কাঠ দিয়ে যাবো। তো চলো এবার ভিতরের দিকে যাওয়া যাক। আর ওদিকে এখনও মেয়ে ঘুমাচ্ছে, তো ওঠেনি, তো ওঠার আগে মোটামুটি যতটা করা যায়, আর উঠলে অসুবিধে নেই, মাম তো আছে, মাম ধরবে। তো এবার আমি করবো হচ্ছে রুটি বাপি আর মার জন্য। গিয়ে আমাদের এই বালতির মধ্যে আটা থাকে, বেশি না, বাপি চারটে পাঁচটা রুটি খাবে দুজনে, দুটো দুটো করে। তো ওদিকে দুটো রুটি আছে, এইগুলো এই কটাই করি, চারটে পাঁচটা যা হয়। তো এই যে এদিকে হচ্ছে ভাত প্রায় হয়ে যাওয়ার মতন হয়েছে, তো দেখি কত বাকি আছে। ভাতটা আর একটুখানি হবে, আর একটুখানি হোক ভাতটা। এই যে ভাতটা একটু হতে থাক। আর এদিকে দেখো একদম ঝলমলিয়ে রোদ্দুর বেরিয়েছে। আর এদিকে এই যে ফুলকপি আলুটা হচ্ছে একটু ভাপে বসিয়ে দিয়েছি। আর এদিকে এই যে ট্যাংরা মাছ আর তেলাপিয়া মাছ, তো এখন মাছগুলো হচ্ছে ভাজা হবে। তো আজকে হয়তো সব মাছ ভাজবো না, এখন অত সময় নেই, তো পরে আবার ভেজে নেবো বা কিছু দেখছি। তো যাই হোক, তো এখন হচ্ছে সাড়ে আটটা বেজে গেছে, আর মাম তো একটু পরেই যাবে হচ্ছে অফিসে। তো আমার এখনও তরকারি রান্না হয়নি। এই যে হচ্ছে মাছ ভাজছি, আর এই যে ফুলকপি আলুটা হচ্ছে গ্যাসে একটুখানি ভাপিয়ে নিয়ে, তো মাম এক্ষুনি যাবে চান করতে। তো হাফ মাছ নিয়েছি, আর হাফ মাছ হচ্ছে পরে ভাজবো, আপাতত তরকারির জন্য যতটা লাগে ততটা নিয়েছি। আর ওদিকে মাম সবজি কাটছিল, তা মেয়ে উঠে গেছিলো, তো ওই জন্য মাম আবার মেয়ের দিকে চলে গেল। তো আমি আবার সে সবজি কাটতে বসলাম, ওই জন্য একটু দেরি হয়ে গেছে। অন্তত মামের যাওয়ার আগে একটা তরকারি তো করে দিতে পারবো। মাম অবশ্য যাবে দশটার দিকে, তো যতটা হয় চেষ্টা করছি। তো গ্যাসে উনুনে সবটা দিয়েই চেষ্টা করছি, এখন দেখা যাক মামের অফিস টাইমে খাবার তো তার দিতেই হবে। তো এইটাই সকালে উঠেই সবসময় আমার আগে মাথায় থাকে।
এই যে ট্যাংরা মাছগুলো ভাজা হয়ে গেছে, আর তিনটে তেলাপিয়া মাছ, মাছগুলো এখন একবারে ভেজে নেবো। আর এদিকে হাফ মাছ আছে, ওগুলো হচ্ছে পরে ভাজবো। ও আর বলতে ভুলে গেছি, তো এদিকে হচ্ছে মাছ ভাজা চলছে, আর ওদিকে ভাত নামিয়ে দিয়েছি, তারপরে এই মাছ ভাজা দিয়ে শুরু করলাম। আর ওদিকে রুটিও হয়ে গেছে, মা মেয়েকে খাইয়ে দিল। আসলে একটু একটু হাওয়া দিচ্ছে তো ওই জন্য ধোঁয়া ধোঁয়া মতো হচ্ছে। তো দেখো এদিকে হচ্ছে এই যে ফুলকপি আলুটা হচ্ছে মশলা দিয়ে কষিয়ে জল ঢেলে দিলাম। তো হচ্ছে আলু টালু সব সিদ্ধ হয়ে গেছে প্রায়। তো এবারে হচ্ছে এই মাছটা দিয়ে দেবো, তো ট্যাংরা মাছ আর তেলাপিয়া মাছ তোমরা অবশ্য দেখেইছো। তো এবার একটুখানি ফুটে উঠলে নামিয়ে দেবো। আর এদিকে হচ্ছে মা এই পালং শাক ধুয়ে দিয়ে গেল, আর ওর সাথে যাবে এই যে এই পাঁচ মেশালি সবজি, তো এই দিয়ে একটা চচ্চড়ি হবে। তো দেখা যাক এই রেসিপিটা হয়তো শেয়ার করতে পারি। তো এই তরকারিটা হয়ে যাক। তো ওদিকে হচ্ছে এই যে তরকারি দিয়ে এলাম, দিদা ভাত খাবে, দিদা ভাত বাড়ছে ওদিকে। আর এই পালং শাকগুলো এবার দিয়ে দেবো কড়াইতে, দিয়ে একটুখানি ভাপ দিয়ে নেবো, এটা ভাপ দিয়ে জলটা ফেলে দেবো। একটুখানি ভাপ দেবো, অল্প একটুখানি জল, এটা হালকা একটুখানি ভাপ দিয়ে জলটা ফেলে দেবো। তো এদিকে দেখো আমার হচ্ছে পালং শাকটা এই যে ভাপে দিয়ে দিয়েছিলাম, তো অল্প একটুখানি মানে সিদ্ধ টাইপের করে নিয়েছি। তো এবার এটা নামিয়ে নেবো। তো এদিকে দেখো এই যে পালং শাকটার হচ্ছে ভাপ দিয়ে জলটা ঝরিয়ে নিয়েছি, আর ওই যে কড়াইটা বসিয়ে দিয়েছি গরম করার জন্য, তো কড়াইটা ধুয়ে নিয়েছি। আর এদিকে এই হচ্ছে পাঁচমিশালি সবজি, তা সবজি বলতে এটা হচ্ছে মূলো, এটা কপির ঘেরু, তারপরে এই যে হচ্ছে শিম, তারপরে গাজর, পেঁপে, আলু, তো তো হচ্ছে সব রকমের মানে সবজি আর কি দেয়া আছে। আর এই দেখো এই যে মশলার জন্য কেটে নিয়েছি টমেটো, পেঁয়াজ আর হচ্ছে কাঁচা লঙ্কা।
তো চলো রান্নাটা কীভাবে করি তোমাদের সাথে একবার শেয়ার করি। তো দেখো এদিকে আমার কড়াইটা গরম হয়ে গেছে, আর তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। তো এই যে দিয়ে দেবো হচ্ছে কালো জিরে, আসলে পাঁচ ফোড়ন নেই তাই তার জন্যে কালো জিরে দিলাম, পাঁচ ফোড়নটা ফুরিয়ে গেছে। তো এদিকে এবারে এই যে দিয়ে পেঁয়াজ, তারপরে এই যে কাঁচা লঙ্কা, পেঁয়াজ কাঁচা লঙ্কা আর এই যে টমেটোগুলো একেবারে দিয়ে দেবো। তো দিয়ে একটুখানি ভাজা ভাজা হয়ে যাক, নেড়ে চেড়ে তারপরে আবার আসছি। তো এদিকে দেখো সেই পেঁয়াজ সেই পেঁয়াজ কাঁচা লঙ্কা টমেটো দিয়ে ভাজা ভাজা করছিলাম। আসলে দেখো এদিকে জালটা তো খুব জোরে লেগে গেছে, তো পেঁয়াজ পেঁয়াজগুলো মানে হওয়ার আগে পোড়া পোড়া হয়ে যাচ্ছিলো, তার জন্য একটুখানি জল দিলাম। আর ছোটো ছোটো কাঠ তো বারও করতে পারছি না। তো এবারে দিয়ে দেবো একটুখানি আদা। তো এবারে একে একে মশলা দিয়ে দেবো। তো এদিকে হচ্ছে দিয়ে দেবো হচ্ছে হলুদ গুঁড়ো। তো এই যে দিয়ে দিচ্ছি লবণ, লবণ দেওয়া হয়নি। তো এবার মশলাটা কষিয়ে আসুক, না একেবারে জিরে গুঁড়োটাও তাহলে দিয়ে দিই, আমি ভাবি জিরে গুঁড়োটা পরে দিই, তো এখনই দিয়ে দিই। তো এদিকে দেখো দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো। তো এবার একটু ভালো করে একটু কষিয়ে নেবো। তো এদিকে হচ্ছে মশলা কষানো হয়ে গেছে। তো এই যে এবার এই সবজিগুলোর মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটু ভালো করে কষিয়ে নেবো। এই যে ভালো করে, আসলে খুব জোরে জাল লেগেছে উনুনে তো, আর ছোটো ছোটো কাঠ বারও করতে পারছি না, ওই জন্য তো ভালো করে একটুখানি কষিয়ে নিই, তারপরে আবার আসছি। তো এদিকে এই যে মেয়ে হচ্ছে পটি করেছিল, তো গিয়েছিলাম, আর এই যে মশ এই সবজিটা কষিয়ে নিলাম তো প্রথমে দেখলে, তো তারপরে মা হচ্ছে এই পালং শাক যেটা ভাপানো ছিল তো সেটা দিয়ে দিল। তো এখন পালং শাকের থেকে যে জলটাই বেরোবে তো ওই জলে জলে সিদ্ধ হবে। তো এই যে যে অল্প জল আছে, আর লাস্টে যদি দেখি যে না এখনও সবজিগুলো সিদ্ধ হয়নি তখন লাস্টে একটুখানি জল দিয়ে দেবো। তো মনে হচ্ছে এখনই দিতে হবে, তো এখনই একেবারে দিয়ে অল্প জল দিয়ে তো ঢেকে দিই।
মামাম আরো মা দেবো দেবো দাদা দাও
এই যে এদিকে আমাদের মাইশন এসে গেছে। কি মা?
দেবো
ও না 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 বাবা, হলুদ নেয় না, হলুদ নেয় না, হলুদ নেয় না, না না, হাতে লেগে যাবে, নং হলুদ হয়ে যাবে।
বোট খাবো ওটো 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 ওটো।
তো এই যে আমাদের মাইশন এসে গেছে, মামা আমার কাছে ছিল এতক্ষণ, তো মাম চান করতে গেছে, সাড়ে নটা বেজে গেছে, মাম অফিসে যাবে। এ আমার মাইশোনা কই? এ আমার দুস্তু, আমার দুস্তু থালা বাসন কই? কই আমার দুস্তু থালা বাসন কই?
ওই যে
কই যে, কই যে, কই যে, কই যে বলে দাও। ওই বাবালে নব নেয় না বাবালে। এবার আমার আমার দুতু এসে গেছে, আমার দুতু এসে গেছে।
মামাম
কে মা? নবনে খেলা করবা না? ওরে বাবা রে, ঢেকে ঢেকে একটু সিদ্ধ হোক। করতে করতে কোথায় উঠে পড়লো? তোমার কি লাগছে এখানে? তোমার কি লাগছে? গলম লাগছে, গলম গলম লাগছে, খুব গরম লাগছে।
হুম হুম
তাহলে তুমি এখান থেকে ওই উঠোনে যাও, খেলা করো, আমি আছি, দেখছি, যাও। কি ও যে বলে গুড মর্নিং। মানে তুমি বই পড়ো, তুমি বই পড়ো, তুমি পড়াশোনা করো, তুমি পড়াশোনা করো। দুস্তু হয়ে গেছে, আগে কি সুন্দর বই নিয়ে বসতো, এখন আর পড়ে না। এখন পড়াতে গেলে শ্বশুর করে চলে যায়, ঠাম্মি দাদুন যাবো যাবো। আর যদি একটুখানি বকা দিই বা কিছু, এখন তো সেই খাটের থেকে নামতে শিখে গেছে, এখন হচ্ছে একা একা যেই একটুখানি পড়াতে বসি একটুখানি ধমক দিলে বা বকলে ও খাটের থেকে একা একা নেমে ঠাম্মি দাদুনের কাছে দৌড়ে চলে গেল, আর আসবে না। এখন আর পড়ে না, দুষ্টু হয়ে গেছে। আগে যা বলতাম তো মোটামুটি পড়তো, তা যা যা জানতো যদি না পড়াশোনা করে তো সব বোধহয় ভুলে যাবে। সামনের বার থেকে স্কুলে ভর্তি করানো হবে তখন কে পড়বা? হুম দুষ্টু, ভাই টাইগার মানে কি বলে তো?
বাঘ।
বলে বাবালে। লায়ন মানে সিংহ।
তেলু।
ফিশ মানে
মানাঙ্গা।
না ফিশ, ও সে তো কিংফিশার। ফিশ মানে কি? ফিশ মানে সে তো কিংফিশার।
মানাঙ্গা। নাপিতা।
আর ফিশ মানে শুধু মাছ, আর কিংফিশার মানে মাছ রাঙা।
তোতাবাদ। মানাঙ্গা।
আচ্ছা, তোমার হচ্ছে এলিফ্যান্ট মানে কি? এলিফ্যান্ট মানে কি? এলিফ্যান্ট মানে কি বলো বলো বলো। এলিফ্যান্ট মানে কি? এলিফ্যান্ট মানে কি? কি বলো? ডগ মানে কি? কে বলে না, দুস্তু মাই বলে না। সরো দেখি আমার রান্না কি হচ্ছে দেখি। তো এদিকে এই যে কি মা, এসো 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 এসো, ও এসো শিগগির এসো এসো, পালাচ্ছ? আচ্ছা এসো। তো এদিকে এই যে তরকারিটা সিদ্ধ হয়ে গেছে আর জলটাও কমে এসেছে। তো এবারে এই যে, তো এবারে দিয়ে দেবো অল্প চিনি। তো এই যে চিনি দিয়ে দিলাম। তো আর একটুখানি ঘুটে নাড়াচাড়া করে জলটা আর একটুখানি শুকিয়ে আসবে, তারপরে নামিয়ে নেবো। তা এই যে হয়ে যাবে আমার পালং শাক দিয়ে পাঁচ মিশালি সবজির একটা চচ্চড়ি। হ্যাঁ, এটা একটা চচ্চড়ি। তো এই যে চচ্চড়িটা আমার রেডি হয়ে গেছে, আর একদম জলও শুকিয়ে এসেছে, তো সব সিদ্ধও হয়ে গেছে। তো এবার এটাকে নামিয়ে নেবো। আর এদিকে মেয়ে এসেছে, তো দেখো ওদিকে জ্বালাতন করতে লেগে গেছে। আমার সোনা ভালো জ্বালাতন করে না। ওতে হাত দিও না, ওতে হাত দিও না, দুষ্টু করে না তুমি। উফ, তুমি দুষ্টু করছো। ওই বিড়াল তাড়িয়ে এসে যাও, ম্যাও বিড়াল তাড়িয়ে এসে যাও, যাও যাও যাও, ম্যাও বিড়াল মেরে এসে যাও। তো এই দেখো আমার পালং শাক চচ্চড়ি রেডি। আর এদিকে আমাদের মাইছোনা খুনতে খুনতে লেগে গেছে। আমার দুষ্টু, আমার দুষ্টুটা, আমার বমাসটা। থাক, আর ঘুরতে হবে না, গম লাগবে। সহ সহ অনেক আসি, চলো চলো চলো। তো ওদিকে হচ্ছে রান্নাবান্না মোটামুটি হলো, তো এখন অনেক কিছুই বাকি। আর না তো ওদিকে রান্নাবান্না মোটামুটি হলো, তো ওদিকে শাক চচ্চড়ি হয়ে গেছে, আর ফুলকপি আলু ট্যাংরা মাছ ঝোল হয়ে গেল, আর ওদিকে ভাত হয়ে গেছে, আবার করলাম রুটি, সবাই একা হাতে করলাম। আর তো এখনও দশটা বাজেনি, তো তার মধ্যে হয়ে গেছে। এবার মাম চান করতে গেছে, মাম এসে হচ্ছে খাবে, তো মামের খাবারটা তো রেডি। আর এদিকে দেখো লাস্টে যে মাছ ছিল, তো সেই মাছগুলো এবারে নিয়ে এলাম এই যে। আর আমাদের দুষ্টু মেয়ে দেখো এদিকে জল নিয়ে খেলা করতে লেগে গেছে।
আর এই যে কড়াটা গরম হলেই এই যে মাছটা ভেজে নেবো। তো অন্যদিন দুষ্টুটা হচ্ছে বম্মার কাছে থাকে, আজকে আর কিছুতেই থাকলো না, তো এখানেই দুষ্টুমি করছে। তো যাই হোক, এখনও অনেক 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 কাজ বাকি। ওদিকে আমাদের টুম্পা এসেছে, ওদিকে ঘরে যাও কিছু থালা বাসন টাসন আছে সেগুলো বেরই করা হয়নি, তো ওগুলো সব হচ্ছে করে দেবো, বার করে দেবো। এখনও মেয়ের কাচাকুচি। তো কেন কি হয়েছে?
পিছনে ক্যামেরা নেই, খারাপ, সামনেটা ঠিক আছে, নিচে ওটা ঠিক করে দেয়নি, তাহলে হবে না।
ও প্রথমে দেখে নাও নেই,
আর না হলে যেটাই চলে সেটাই চলবে।
ঠিক আছে যা চলছে তাই
কিন্তু আমি ভাবতেছি এবার যদি বাবার বাড়ি যাই তা জঙ্গলটা বেশ দেখাবো, তো কি করে দেখাবো, হবে না তো, কি আমার বড় ফোনটা নিতে হবে, নিলে তারপরে দেখানো যাবে।
তো। আচ্ছা, তো ওদিকে আমাদের টুম্পা এসে গেছে, আর আমাদের টুম্পা একটা নতুন ফোন কিনেছে, তাই বলছে কৃষ্ণাদি ফোনের রয়েছে ব্যাক ক্যামেরাটা খারাপ। এদিকে আমার ওস্তাদ দেখো,
যদি জল
দেখো কি দুষ্টুমি করছে, তুমি একটু দেখো।
এসো এসো ভাই, এদিকে এসো, এদিকে এসো দেখি, এসো এসো,
তো এই যে টুম্পা অনেক সময় হচ্ছে মেয়েরে সামলাই, যা টুম্পা পিসির কাছে যা,
ঝাড়ু ঝাড় দেবো দশ। আমার সেই ঝাঁটা কই কই দেখি তো, এসো এসো, ওই ঝাঁটা নিয়ে আসি।
যা টুম্পা পিসির কাছে যা, যাও টুম্পা পিসির কাছে যাও। তো যাচ্ছে এবার টুম্পা পিসির কাছে, টুম্পা পিসিরে খুব ভালোবাসে, যাও।
ও যে বাচ্চাটা,
তো আমি এদিকে এই যে মাছগুলো দিয়ে দিই। তো ওই যে আমাদের ওস্তাদিনই কাজ করতে লেগে গেছে। তো এখন বাজে হচ্ছে দশটা, তো দশটার মধ্যে পুরো রান্নাবান্না কমপ্লিট। তো এবারে আমি হচ্ছে এদিকে মেয়েকে খাওয়া, সকালবেলা একবার মাম খাইয়ে দিয়েছিল, তো আর এই যে মাঝে মাঝে হয়ে গেছে। তো আমি এবার এগুলো সব গুছিয়ে নিই, তো তারপরে আবার দেখা হচ্ছে। আমাদের টুম্পা সোনা এখন থালা বাসন মাজছে। আর এই যে যার জন্যে এত তোড়জোড়, এই যে মাম মাম হচ্ছে খাওয়া প্রায় শেষের পথে। তো মাম কিরম হয়েছে মাম রান্না? ভালো? এত তাড়াহুড়ো করে করছিলাম, আমি ভাবলাম কি জানি কি হবে নি। সত্যি সত্যি ভালো হয়েছে মাম? ঠিক আছে, তো মাম খেয়ে নিক। এদিকে আমাদের মাইসোনার খাওয়ালাম এখন হচ্ছে দুধ কর্নফ্লেক্স। তো মাইসোনা এখন খেলো, মাইসোনা এখন শুধু বায়না করছে মামামের কাছ দিয়ে মাম খাবে, এই হচ্ছে মাছ খাবে। তো এখন ওকে খাওয়ালাম, ওকে আধা ঘন্টা পরে খাইয়ে দেবো। ঠাম্মি কই ঠাম্মি? বলো ঠাম্মি তাড়াতাড়ি বাইরেছো,
আমি আছি, ভালো আছো?
বলো আমার মন কেমন করছে। টুম্পার কি খেতে? তো আমাদের টুম্পা সোনার এবার খেতে দিয়ে দেবো, টুম্পা সোনার খাবার দেই।
মন কেমন করছে?
হ্যাঁ ওর মন কেমন করছে। তো এদিকে এই যে টুম্পা সোনারও খেতে দিয়ে দিলাম। ও টুম্পা সোনা কিরম হয়েছে গো?
ভালো।
ঝাল হয়েছে তরকারিতে? একটু হয়েছে তাই তো?
কি মায়ের সোনা ঠাম্মিরা এসেছে নাকি? ওলে বাবালে, এই তো মায়ের সোনা ঠাম্মি দাদুন এসে গেছে। কতবার বলছে ঠাম্মি যাবো, দাদুন যাবো, দাদুন।
তোমার নীতি, তোমার পার্বতী ধরো,
শিখে ধরো, শিখে ধরো, হাতে ফল ওই জন্য ধরতে পারছে না। এটা আমার কাছে দাও, এটা আমার কাছে দাও। ওলে বাবালে, ওলে বাবালে। এ দেখো ঠাম্মি কি এনেছে দেখো। আর দাদুন কই? এই
আমি কি এনেছি? ওইটা এনেছি তুমি।
আর মাম ওদিকে অফিস যাবে, তো গাড়ির জন্য দাঁড়িয়ে আছে, টোটো এলে মাম চলে যাবে। আর ওই যে মা বাপি গাড়িতে করে এলো। আর শিখে চলো, শিখে চলো, দাদুন দাদুন এসেছে, দাদুন এসেছে, এসো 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 এসো। এ
চলো খেলা করতে যাবো পুকুর ধারে।
তখন টুম্পা শুধু কাজ করছে, আর একবার বলেছে, বলছে কি না মাম হচ্ছে কাঁদে। আমার বলছে শিগগির চলো ওপরে চলো, মাম মাম কাঁদছে, মাম মাম কাঁদছে। এবারে আমি কি করছিলাম, ওর হলো না দেরি, এক একা উপরে চলে গেল।
আমার কাছে কেন বকেছ? কে বকেছে? জামা বলেছে?
তো এই যে এখন বাপি এলো, তো বাপির জন্য নিতে এলাম হচ্ছে এখন জল, জল দিয়ে আসি এক গ্লাস। মাম এখন হচ্ছে বাপি মামকে দিতে যায় কি কি জানি। বাপি কোথায় গেল মা?
মালপত্র আনতে গেছে।
কোথায়, বাইরে? বাপি দরজা দে এত দাঁড়া। তো এই যে এদিকে মা এনেছে হচ্ছে পাউরুটি, আর এটা হচ্ছে মিষ্টি। তো বাবা গরম, কি মিষ্টি। তো এই যে এটা হচ্ছে সন্দেশ। তো এটা যত সম্ভব হ্যাঁ ভেবিয়া বাস স্ট্যান্ড। তো আমাদের এখানকার এই, আমাদের এখানে না, তো এই ভেবিয়া চৌমাথার এই সন্দেশটা খুব মানে নাম করা। তো এটা খুব খুব সুন্দরও খেতে, আর একদম হচ্ছে গরম গরম, একদম গরম। তো আর বাপিরা যখনই ওখান দিয়ে আসে তো প্রায় সময়ই আনার চেষ্টা করে, আর নিয়েও আসে, আর খেতে খুব ভালো। তো পাউরুটিটা আমি এখন এই ফ্রিজের মধ্যে রাখবো। তো এই যে, আর কালকে ফ্রিজের ভিতরটা একটুখানি পরিষ্কার করেছিলাম, আসলে কদিন আগে ফ্রিজ পরিষ্কার করা হয়েছিল, তো ওই জন্য আর বাইরের দিকটা অতটা করিনি। তো এই যে এই ভিতরটা হালকা করে একটুখানি পরিষ্কার করে নিয়েছিলাম। তো এই পাউরুটিটা এখন এখানে থাক, আর ওটা হচ্ছে আগের দিনের মিষ্টি, তো ওর মধ্যে বেশি নেই, অল্পই আছে।
এই যে এই সন্দেশটা হচ্ছে বাইরে থাক। আর এদিকে এই যে দুধ দিয়ে গেছিলো, তো দুধটা করে জাল দিয়ে নিলাম। আর এই যে সন্দেশটা এখানে রেখে দিয়েছি। তো বন্ধুরা এদিকে হচ্ছে রান্নাঘরের কাজ মোটামুটি হয়ে গেছে, এখন শুধু মেয়ের সবজিটা বাকি। তো ওটা হচ্ছে এই ওর খাওয়ার আগে করবো, গরম গরম থাকবে, তো ওই জন্য একটু দেরি করছি। আর এখন বাজে হচ্ছে এগারোটা, তো সেই সাড়ে সাতটার সময় উঠেছি, এখনও মানে হাতের কাজ বিরাম হয়নি এখনও। তো তো এই কেচে কুচে এলাম, আর তো খুব বেশি নেই, অল্পই। তো এই যে এই সব কাচাকুচি, আর এইগুলো কালকে সব সব ভিজে ভিজে জিনিস ছিল, তো এই কটাও নিয়ে এলাম একেবারে। তো বাইরের দিকে হচ্ছে মেলে দেবো। তো এদিকে মাম দেখো সকালবেলায় জামা কাপড় কেচে দিয়ে হচ্ছে এইসবগুলো সব মেলে দিয়েছে এই যে। আর এখন আমি আবার এইগুলো দেবো ছাদে। মানে প্রত্যেকদিন মানে এমন হয় যে জায়গা থাকে না, এত দড়ি টড়ি টানানো, তবুও মনে হয় যে জায়গা কম জায়গা কম। তো যাই হোক হচ্ছে এখন জামা কাপড়গুলো নেড়ে নিই। তো আমি এদিকে এই যে সব জামা কাপড় হচ্ছে নেড়ে দিয়েছি এই যে। তো এখন বাজে হচ্ছে এগারোটা। তো আমি এখন আবার চান দান করবো, চান দান করে তো একেবারে খাবো। তো সকাল থেকে এখনও খাওয়াও হয়নি। তো আসলে মানে এত কাজ, কাজের টেনশনে আমার আর খিদের কথা আর মনে নেই। তো যাই হোক, আর হচ্ছে তো এবার নিচে গিয়ে সব খাওয়া দাওয়া হবে। আর তো বন্ধুরা আজকে এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলো না। তো আসছি নতুন একটা ব্লগ ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।